Short this time and absolutely.
এদিকে মাঠের মধ্যে ঈশান কিষান ছক্কা হাঁকাচ্ছেন আর স্টেডিয়ামে থাকে কাব্য মারান গলা ফাটাচ্ছেন। হ্যাঁ দর্শক, ঈশান কিষানকে যে এতগুলো টাকা দিয়ে নিজের দলে ফেরানো একদমই ভুল কাজ করেননি কাব্য মারান, এবার তার ওই কথাটাই প্রমাণ করে দিলেন ঈশান কিষান। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। নিজের কেরিয়ারের এক নতুন দল সানরাইজার্স হায়দ্রাবাদে, সেখানে নতুন করে জার্সিতে চান্স পেয়েছেন ঈশান কিষান। আর প্রথম ম্যাচে চান্স পেয়ে দেখিয়ে দিলেন নিজের যোগ্যতা। প্রথম ম্যাচে যে এক বিশ্ব রেকর্ড এবং তার পাশাপাশি করেছেন এক সেঞ্চুরি। ঈশান কিষানকে যে সানরাইজার্স হায়দ্রাবাদে নিয়ে একদমই ভুল কাজ করেননি কাব্য মারান, তারই প্রমাণ করে দিয়েছেন আগামী ম্যাচে। এর আগে আইপিএল এ সানরাইজার্স হায়দ্রাবাদ দেখিয়ে দিয়েছিল নিজেদের রানের পাহাড়, তবে এরপর 2025-এর আইপিএলও সেটা করতে একদমই ব্যতিক্রম রাখেনি। প্রথম ম্যাচেই আবারও রানের রেকর্ড গড়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদ। 281 রানের এক বিধ্বংসী পারফরমেন্সের মধ্যে 100 রান করেছেন ঈশান কিষান। আর অপরদিকে ঈশান কিষানের জন্য যেন নিজের গলাটাই ফাটাচ্ছেন গ্যালারিতে থাকা কাব্য মারান। তো দর্শক, প্রথম ম্যাচে ঈশান কিষানের এমন দুর্দান্ত পারফরমেন্স এবং কাব্য মারানের হয়ে তার সেঞ্চুরি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।